Hello friends, welcome back to my channel Soumi 's Dance Step. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে গেছি, গল্প করব বলে তোমাদের সাথে। চলো তাহলে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করা যাক। কালকে সন্ধেবেলার দিকে আমার মা, আমার মাসি, ছোটো মাসি আর মেসো আমার বাড়িতে এসেছিল। ছোটো মাসি আর মেসো আমার বাড়িতে এসেছিল দেখা করতে, আর মা আমার বাড়িতে ছিল রাত্রেবেলা। আমার ছোটো মাসি আর মেসো অনেক দূরে থাকেন, রাঁচিতে থাকেন। তারা এখানে বাড়ি কিনছে, মানে এখানে বলতে আমি থাকি দুর্গাপুরে, তো দুর্গাপুরে কিনছে না, কিনছে আসানসোলে। তো সেই বাড়িটাই দেখতে বা বাড়ির যাবতীয় কেনার জন্য যা যা কিছু দরকার লাগে সেজন্যই আমার ছোটো মাসি আর মেসোমশাই এসেছিলেন। তো আমার এখানে যে বাড়ি আছে আমার বাড়িতে, তো সেখানে দেখা করতে এসেছিলো। আর আমার বাড়ির কাছাকাছি, মানে রাস্তার এই পাশে আর ওই পাশে হচ্ছে, একদিকে রাস্তার এই পাশে হচ্ছে আমার বাড়ি আর ওই দিকে হচ্ছে আমার বড় মামার বাড়ি। আমার বড় মামা বাড়ি করে এখানেই আছে অনেক বছর হলো। তো কাছাকাছি যেহেতু দুটো বাড়ি, সেহেতু আমার কাছে দেখা করতে এসে আমার বড় মামার বাড়িতে আমার ছোটো মাসি আর মেসোমশাই ছিলেন ওখানে। আর আমার মা এসেছিলেন ওদের সাথেই। আমার মা রাত এখানেই আমার বাড়িতেই ছিলেন। তো অনেক দিন পর এসেছিলো, তো তাদেরকে জল টল দেওয়া হয়েছিল, চা শরবত দেওয়া হয়েছিল। তোমাদেরকে দেখানো হলো না, কারণ ওরা আমার ছোটো মাসি আর মেসোমশাই বেশিক্ষণের জন্য তো আসেনি, খুব একটা বেশিক্ষণ টাইম ছিল না আমার বাড়িতে। তো যেটুকু টাইম ছিল সেটুকু টাইম আমরা গল্প করেই কাটিয়ে দিলাম। তাই তোমাদের সাথে আমি কথাগুলো শেয়ার করে নিচ্ছি। তো এসেছিলো ওরা, তো ওদেরকে জল টল দিয়েছিলাম। তো সেই সব মানে যখন ওরা বাড়ি থেকে বেরোলো তখন অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, রাত 9টা বেজে গেছিলো। তো রাত 9টা যেহেতু বেজে গেছিলো, সেজন্য আমার ছেলেকে খাওয়ানোর টাইম হয়ে গেছিলো, আর আমার ছেলের ঘুমও পাচ্ছিলো খুব। তো সেই জন্য আমি ওদেরকে যে জিনিসগুলো দিয়েছিলাম, জল টল দিয়েছিলাম, সেগুলো আমি রেখেই দিয়েছিলাম, থালা মানে বাটি, কাপ, ডিশগুলো। তো সেগুলো আমি এখন ধুয়ে নিলাম সকালবেলা। আর আমার তোমাদেরকে বলেছিলাম না যে ছেলের জন্য জল ফুটিয়ে রাখি ফ্লাক্সে, তো সেটাই আমি সকালবেলা করছি। আজকে দেখলাম বোতলে একদমই ফাঁকা হয়ে গেছে, সেজন্য আমি ওর জন্য জল ফুটিয়ে রাখবো। তাই ও এখনও ঘুম থেকে ওঠেনি, সেজন্য আমি জলটা ফুটিয়ে নিচ্ছি ওর এক ফ্লাক্স জল আমি করে রাখি। আরে অল্প বোতলে অল্প জল আছে, সেটা আজকে দিনটা হয়ে যাবে। তো সেই জন্য জলটা ফুটিয়ে নিচ্ছি, আমি জলটা ফুটতে দিয়ে দিলাম।
এবার গাছগুলোতে একটু জল দিয়ে দেব। আমার তিনটে গাছ যে লাগানো ছিল, মা এসে লাগিয়ে দিয়েছিলো, সে গাছগুলো দেখো দুটো গাছ মরেই গেছে, কিন্তু তাও আমি প্রতিদিন জল দিই যদি কিছু লাভ হয়। আর এই মানি প্ল্যান্টের গাছটা দেখো আমি বারান্দায় রেখেছিলাম, মানে ব্যালকনিতে রেখেছিলাম, সেখানে আমার ছেলে বারবার ওটা মানে নিচ্ছে আর তুলে ফেলে দিচ্ছিলো বাইরে। তো সেজন্য আমি আবার যথারীতি সেই রান্নাঘরেই রেখে দিলাম। কিন্তু রান্নাঘরে রাখলে একটা প্রবলেম কী হচ্ছে বলো তো, জানালাটা লাগানো যাচ্ছে না। তো সেটার একটা কিছু ব্যবস্থা করতে হবে ভাবছি, কী ব্যবস্থা করব সেটাই ভাবছি। তোমাদের যদি কোনো মাথায় আইডিয়া আসে তোমরা আমাকে বলতে পারো কমেন্ট করে। দেখো এসব করতে করতে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠে ওর মাকে চাই, সেজন্য ও আমার কোলেই চলে এলো। এবার জলটা যে ফুটতে দিয়েছিলাম সেই জলটা তো ফুটে গেছে, এবার রাখতে হবে, তাই ওকে নিয়েই আমি রাখছি। কী করব, ও কোল থেকে নামতে চাইছে না, নামিয়ে দিলেই কাঁদছে, এই তো ঘুম থেকে উঠেছে না, ওই জন্য। তো ওকে নিয়েই মোটামুটি রেখে দিলাম জলটা। ও যতক্ষণ আমার কোলে থাকবে ততক্ষণ একটু ভালোভাবেই থাকবে, চুপচাপ থাকবে, কোনো কিছু করবে না। তো সেই জন্য ওকে নিয়েই এখন কাজ করতে হয়, ওকে নিয়ে নিয়ে আমার কাজ করা অভ্যেস হয়ে গেছে। কি করব, বাচ্চা ছেলে তো, কিছু করার নেই, মা ছাড়া থাকতে চায় না। তো সেই জন্য ওকে নিয়ে নিয়েই করলাম। আপাতত এইটুকুই জল করলাম, পরে আবার করে নেব। তো উঠে গেছে, তো এবার বিছানাটা তো একটু গুছিয়ে নিচ্ছি। ওকে বসিয়ে রাখলাম যে আমার কাছেই বসে থাক, একটু নামতে চাইলো, সেজন্য ওকে বসিয়ে রাখলাম। ও ওর মতো খেলছে, আর আমি এবার বিছানাটা একটু গুছিয়ে নেব, নয়তো মানে পরের পর পরে কাজগুলো না করলে অনেক দেরি হয়ে যায়। এ দেখো ও খেলতে শুরু করেছে, ওর সঙ্গে আমি কথা বলতে বলতেই সমস্ত কাজ করি। তো ওকে বলছি দোল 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 এরকম বলছি, তো ও দুলতে থাকছে। আর ওর সঙ্গে কথা বলতে বলতে সমস্ত কাজগুলো করতে হয়, নয়তো ও কান্নাকাটি করে আর আমার কোল থেকে একদমই নামতে চায় না। আর আমার মেয়ের এবার স্কুল খুলে যাবে, তো সুতরাং আমার মেয়ে তো বাড়িতে আর থাকবে না, আর মেয়ের ভরসাতে কতই বা রেখে যাওয়া যাবে, সব কাজ করা যাবে। তাই জন্য আমি ওকে নিয়ে নিয়েই চেষ্টা করি সমস্ত কিছু কাজ করার। তো বিছানাটা এবারে তুলে নেব, তুলে নিয়ে আমি আবার অন্য কাজ করব। তো সেই জন্য মশারিটা আগে তুলে নিচ্ছি। আর কি বলতো, রাত্রেবেলায় যদি এত গরম তো, আর তবুও তোমার রাত্রেবেলায় যদি আমি মশারি না খাটিয়ে শুই, এত মশা না চারিদিকে, প্রচুর মশা, মশাতে কামড়াবে। আর ও বাচ্চাকে কামড়ালে মানে ওর গায়ে একদম লাল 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 দাগ হয়ে যায়। তো সেই জন্য মশারিটা খাটাতেই হয় গরমে। তাও এসি চলে, সেটার জন্য মানে ব্ল্যাঙ্কেটগুলো নিতে হয়। মানে প্রথমে যখন এসি চালিয়ে শুই না, তখন অত গরম থাকে না, মানে গরম লাগে। তারপরে যখন একটু মাঝরাত হয়ে যায় তখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, সেজন্য একটু ঢাকাটা নিতেই হয়। সেজন্য ঢাকাগুলো নিয়ে রাখি। গ্রীষ্মকালই বলো আর শীতকালই বলো, ঢাকাটা নিতে হয়, কারণ পাগুলোতে না হলে খুব ঠান্ডা লাগে আর ব্যথা হয় পরে পায়ের দিকগুলো, সেজন্য একটু ঢাকাটা নিতে হয়। তারপরে আবার গরম করে, যা গরম পড়েছে তাতে মানে ইচ্ছে তো করে না ঢাকাটা নেওয়ার, কিন্তু তবুও নিতে হয়, কিছু করার নেই। আর ছেলে তো পুরো ঘেমে যায় একদম, প্রচুর ঘামে, সেজন্য ওকে হালকা একটু ঢাকা দিই। কিন্তু ঢাকা দিলে কি হবে, ও ঢাকা একদমই নেয় না, পুরো সারা রাত ও খুলে দেয় ঢাকা, ঢাকা খুলে দেয় পুরো সারা রাত। ওকে দিতে দিতেই আমার সারা রাতটা চলে যায়। তো বিছানাটা একটু বাগিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে আমি এবার একটু ঘরের জানালাগুলো খুলে দিচ্ছি, তাহলে একটু বাতাস, আলো বাতাস ঢুকবে। সারা রাত তো বন্ধ থাকে এসির জন্য, আর এত গরম হয়ে যায় সকালবেলা এসিটা বন্ধ করলেও সেই ঘরটা আবারই গরম হয়ে যায়। তো বিছানা টিছানা করে আমি গুছিয়ে নিয়ে এবার আমি এলাম, আমার ছেলেকে একটু জল খাইয়ে দেবো। ঘুম থেকে উঠেছে তো সারা রাত ঘুমোচ্ছিল, তো জলটা আমি সকালবেলা উঠে একটু খাইয়ে দিই। আমিও যেমন ঘুম থেকে উঠে ব্রাশ করে জল খাই, সেরকম অভ্যেস মানে আমারও আছে, আমার মেয়েকেও অভ্যেস করিয়েছি আর ওকেও করে দিচ্ছি। সকালবেলা না ঘুম থেকে উঠলে দেখবে গলাটা একদম শুকিয়ে যায়, মনে হয় কতক্ষণে জল খাবো। তাই ওরও নিশ্চয়ই গলাটা শুকিয়ে যায় সারা রাত, যদিও ও খায় তবুও তো ঘুমিয়ে থাকে, সেজন্য একটু সকালবেলা উঠে ওকে জলটা খাইয়ে দিলাম। এবার আমি ওর খাবার তৈরি করব। তো খাবারটা তৈরি করে নিয়ে তারপর আমি আবার ওকে খাওয়াবো, খাওয়াতে বসবো। আর আমিও একটু বসতে পারবো তাহলে, অনেকক্ষণ থেকেই কাজ করছি। আর ওকে নিয়ে নিয়ে সমস্ত কিছু কাজ করা তো সেজন্য মানে একটু আরোই বেশি আমার কষ্ট হয়। তো ওর খাবারটা একটু গুলে নিই, তারপর গুলে নিয়ে ওকে খাওয়াবো। অনেকক্ষণ উঠে পড়েছে আজকে, জলটাও খাইয়ে দিয়েছি, একটুখানি পেটটা ভরা ছিল। তো এরপর খাবারটা গুলে নিয়ে তারপর আমি ওকে খাওয়াবো। আর সাথে ওর জন্য যে খাবারগুলো তৈরি করি আর কি, যে খাবারগুলো তৈরি করা হয় সেগুলো ও খেতে মানে সারাদিনে যে খাবারগুলো আমি দিই ওকে, ও একদমই খেতে চায় না। তো গরমে না ওই জন্য ও একদম ভালো লাগে না খেতে। বাইরের খাবারটাই এখন দিচ্ছি, বাড়িতে আর কোনো খাবার ওর জন্য সেরকম কিছু বানাচ্ছি না। তো বাইরে যে কেনা খাবারগুলো হয় সেগুলোই এখন দিচ্ছি, দিতে থাকছি। তো সেগুলোই ও খাচ্ছে, খেয়ে নিক, তার মানে খাবারটা এইগুলোই খাক, খেয়ে নিক। তারপরে আবার যখন একটু গরমটা কম হবে তখন আমি আবার ওকে অন্য কিছু ট্রাই করব। তো ওকে খাবার দেওয়া হয়ে গোলা হয়ে গেছে, ওর খাবারটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটু নুন চিনির জল করে খেয়ে নেবো, কারণ এতক্ষণ কাজ করছিলাম তো শরীরটা খুবই খারাপ লাগছে। তো সেই জন্য আমি এলাম, আমি এসে একটু নুন চিনির জল তৈরি করে নেব। নুন চিনির জল তৈরি করে আমি খেয়ে নেব একটু, তারপর ওকে খাওয়াবো। তো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ একটা লাইক প্লিজ করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তাদের বলছি, আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছো তাদেরকে বলছি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন দাবিয়ে দিও যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আর এমনি যারা রেগুলার আমার ব্লগ দেখো তাদেরকে বলছি, তারা প্লিজ আমার ব্লগগুলোকে শেয়ার করো, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো তোমরা। চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আবার আমি আসবো একটা নতুন ব্লগ নিয়ে। আর প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমার ব্লগ তোমাদের কেমন লাগছে। চলো তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য চলো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো আর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।